এই পরিস্থিতি সরকারের পক্ষ থেকে সরকারের পুলিশরা যে আচরণ করেছে তারা বাংলাদেশের সারা বিশ্বের মানুষ দেখেছে। আমরা শিক্ষক, আমরা শিক্ষকতা করি, দেশ গড়ার কারিগর। শিক্ষকদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, আমি এই ঢাকা মেডিকেলে দাঁড়িয়ে আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি। অনতিবিলম্বে যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনার জন্য আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি শিক্ষকদের ন্যায্য দাবি, যে ফাইলটা প্রধান উপদেষ্টার দপ্তরে যে কুলাঙ্গার সচিব শহীদুল ইসলাম পান্না আওয়ামী লীগের আমলে সে যুগ্ম সচিব পদোন্নতি পাইয়াছে, উপসচিব যুগ্ম সচিব হল, যুগ্ম সচিব অতিরিক্ত সচিব হল। এখন কিভাবে প্রধান উপদেষ্টা দপ্তরে গিয়ে আমরা এটা বুঝবো, আমাদের আমাদের জানা নাই, কিন্তু তিনি পঁয়তাল্লিশ দিন ধরে এই ফাইল আটকে রাখার মানেটা কি? এটা তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে হয়তো তাকে ওয়াইসডি করবে, নয়তো তাকে দপ্তর থেকে তাকে পদে আমরা তার পদের দাবি জানাচ্ছি। পাশাপাশি সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি তাকে ওখান থেকে ওয়াইসডি করে পার্বত্য চট্টগ্রাম পাঠার জন্য আমি সরকারের অনুরোধ জানাবো, অনুরোধ জানাচ্ছি আজকে। পাশাপাশি এই যে আমাদের যে ন্যাক্কারজনক ঘটনা, এই ঘটনার প্রতিবাদে আমরা আগামীকাল জাতীয় প্রেস ক্লাব থেকে সকল শিক্ষককে নিয়ে এই তার আজকের এই ঘটনার জন্য আমরা প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ করব। সেই সাথে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
শুধু দর্শক, আমরা দেখলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলেন ইবতেদায়ী যে শিক্ষকরা, তারা আহত হয়েছেন, তাদের দেখতে এসেছিলেন এনসিপি নেতারা এবং ইবতেদায়ী শিক্ষক নেতারা। তারা সংক্ষিপ্তভাবে তাদের বক্তব্য আমাদের দিলেন এবং সেটাই আমি ধারণ করলাম। তারা প্রায় দুশো জনের ঊর্ধ্বে বিভিন্ন জায়গায় তারা আহত হয়ে তারা চিকিৎসাধীন আছেন, বিশেষ করে ঢাকা মেডিকেল থেকে শুরু করে প্রাইভেট ক্লিনিকে এবং অনেকে বাসায়। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এই কাজগুলো করে যাচ্ছি, বিশেষ করে আজকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মধ্য থেকে রাতের বেলায়। আসসালামু আলাইকুম।